নমস্কার বন্ধুরা, আজকের আমি এসেছি Purba Medinipur জেলার তমলুক শহরের এক ঐতিহাসিক রাজময়দানে এসছি। আজকের এখানে চলছে খাদি মেলা, পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত এক মেলা খাদি মেলা। এই খাদি মেলাতে আমরা দেখব আমাদের শৈশবে হারিয়ে যাওয়া বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেগুলো আমরা আমাদের শৈশবে আমরা কখনো দেখেছি কিংবা দেখিনি। বেশিরভাগ জিনিস আমরা দেখিনি এখানে যেগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন সামনে কাঠের তৈরি আসবাবপত্র, শাল, সেগুন, মহুয়া কাঠের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র এখানে রয়েছেন। দেখতেই পাচ্ছেন এই সামনে এক দিদিভাই সুতোগুলোকে গুটিয়ে নিচ্ছেন। এটা হচ্ছে তাঁত বোনার কল, অর্থাৎ তাঁত কল। এই তাঁত কল থেকে কিভাবে একটা একটা সুতোগুলোকে এক জায়গায় করা হয়, তারপর আস্তে আস্তে করে তাঁত বুনে চলা হয়, আস্তে আস্তে করে তৈরি হয় একের পর এক তাঁতের কাপড়। দেখতেই পাচ্ছেন দিদিভাই সুতোগুলোকে এক জায়গায় করে নিচ্ছেন, আর এক দিদিভাই ওখানে তাঁত চালিয়ে তাঁতের কাপড় তৈরি করছেন। একটা মনোরম পরিবেশ। আমরা তো কখনো এই তাঁত কী জিনিস বা তাঁতের কল দেখিনি, আমার তো আজকের এই প্রথম দেখা। আপনারা এর আগে কেউ যদি কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এই দিদিভাই চরকির সাহায্যে সুতোগুলোকে গুটিয়ে নিচ্ছেন এক জায়গায়, আর এক দিদিভাই হাত এবং পায়ের সাহায্যে দড়ি টেনে তাঁতকল চালিয়ে তাঁত বুনে চলেছেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখে তো খুব সুন্দর লাগছে আমার। আজকালকার ছেলেমেয়েরা এই তাঁত কী জিনিস, তাঁত বোনা কী জিনিস দেখেই না, প্রায় বললেই চলে। সুন্দর করে উনি তাঁত বুনে চলেছেন। দিদিভাই হাতে পায়ের সাহায্যে কীভাবে তাঁতগুলো বুনছেন দেখুন আপনারা। আমি তো প্রথম দেখে মুগ্ধ হয়ে গেছি। এই তাঁতের কলটা তো আমি এর আগে কখনো দেখিনি। খুব সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা বিশেষ, যেটা আমাদের ছোটোবেলায় একদম আমরা হারিয়ে চলে এসেছি, এখন গ্রামগঞ্জের ছেলেমেয়েরা গ্রামগঞ্জেও দেখা যায় না, যেটাকে আমাদের বাংলাতে বলা হয় ঢেঁকি। আমাদের বাংলাতে একটা প্রবাদ ছিল যে ঢেঁকি ছাঁটা ধান বা ঢেঁকি ছাঁটা চাল। সেই ঢেঁকি আজকের আমরা আমি দেখতে পাচ্ছি এক দিদিভাই পায়ের সাহায্যে ঢেকিটাকে নাচাচ্ছেন, পা দিয়ে চাপ দিচ্ছেন, এদিকে ঢেকির মাথাটা উঠছে আবার পড়ছে। এইভাবে এখানে নিচে চাল দেওয়া রয়েছেন, দেখতে পাচ্ছেন চালগুলো এইভাবে গুঁড়ো হচ্ছে। চালগুলো গুঁড়ো করে ঢেকির সাহায্যে আবার এইখানে পিঠে পুলি তৈরি হচ্ছে, সেই পিঠে আবার মেলাতে বিক্রি হচ্ছে। খুব সুন্দর একটা জিনিস। এইভাবে দেখতে পাচ্ছেন এই যে কাকু, এই কাকু বুনে চলেছেন নানা রকমের রং বেরঙের বাঁশ বেত দিয়ে বুনে চলেছেন। আমাদের পুজো অর্চনার যে ছোট ছোট কুলো হয়, ধামা হয়, সেগুলো উনি বুনিয়ে চলেছেন। কাকিমা কাকিমা তৈরি করছে ফুলের দানি, অর্থাৎ ফুলদানি। বিভিন্ন রং বেরঙের বাঁশ, বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে দেখুন কত সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন এই কাকু আর কাকিমা মিলে। আমার তো দেখে খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এক কাকু দেখুন সুন্দর করে মাটির বোতলগুলোতে সুন্দর ডিজাইন, সুন্দর নকশা করছেন, হাতের কাজ খুব সুন্দর লাগছে। এই বোতলগুলো সবই মাটির বোতল। এই মাটিরগুলোতে সুন্দর করে তারা ডিজাইন করছেন। এই ভাইটি দেখতেই পাচ্ছেন, ভাইটি সুন্দর করে একটা ডিজাইন করছেন কাঁচের মাটির বোতলে। এই মাটির বোতলে জল খেতে খুব সুন্দর লাগে, গরমকালে তো খুবই ঠান্ডা লাগে মাটির বোতলের জল। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।